অনেকদিন ধরে ভাবতেছিলাম যে চরে যাব, তো ভাবতে ভাবতে এখন আমাদের সেই সময়টা এসে পড়লো। একটা ট্রলার নিলাম, ট্রলার নিয়ে চরে যাব। এখানে আমরা নামবো। পানি অনেক বেশি ছিল, যার কারণে ট্রলারটা আমাদের অনেক দূরেই ঘাট দিতে হইলো। তো শর্ট প্যান্ট পইরা নামছি। নামার পর এই গরুগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। তো একটা ছোটো ভাই ছিল, ওর সাথে অনেকক্ষণ মজা করলাম। আমার ভিডিও করা দেখে বললো, ভাই আপনি কি টিকটক করেন? আমি বললাম, না ভাইয়া, আমি টিকটক করি না, ভিডিও করি একটু, এই ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি। তারপর ওর কাছ থেকে লাঠি নিলাম, লাঠি নিয়ে কতক্ষণ হাঁটলাম ওর সাথে। ও আমার দিকে তাকাই অনেক সুন্দর সুন্দর কথাই বললো, ভাই আপনি যদি এখানে 2-3 দিন থাকেন তাহলে পুরোই কালো হয়ে যাবেন। তো এই মহিষগুলোর সাথে লড়ানোর চেষ্টা করলাম। এগুলো ছোট ছিল, যার কারণে এগুলোর কাছে যাইতে পারছি। বড় যেগুলো, ওগুলোর কাছে যাওয়া আসলে অনেকটাই কষ্টসাধ্য ছিল, বা ওগুলোর কাছে যাইতে দেয় না। তো এই এরা নিয়ে আসলো মহিষগুলো। আসলে সারাদিন এই যে চর আছে বিশাল, এখানে ঘাস খায়। ঘাস খাওয়ার পরে যখন বিকালের দিক হয়, বিকালের দিকে আর কি ওই যে সামনে একটা ঘর আছে, ওইখানে আশ্রয় নেওয়ার জন্য আর কি ওইখানে রাতে বাইধে রাখে। এইভাবে প্রতিদিন সকালে ছাড়ে, আবার সন্ধ্যাবেলায় নিয়ে আসে। আমি এগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল, কারণ আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স যে একদম খুব কাছ থেকে এইভাবে ভিডিও করতে পারবো মহিষের সাথে লাঠি নিয়ে, একদম যে এরকম ওরা করে আর কি, রাখালের মতো আর কি। যাই হোক, আমি এগুলো ভিডিও করতেছিলাম। আমার একটা ছোটো ভাই ছিল রিয়ান, ওরে দিয়ে ভিডিও করাইছি। তো সামনে যাব আমরা, সামনে এগুলো যে রাখার যে আশ্রয় ওইখানে যাব। আমি ভাবতেছি আসলে বাংলাদেশটা অনেকটাই সুন্দর, এত সুন্দর প্রকৃতি। আর প্রকৃতি আমার এমনিতেই ভালো লাগে, একদম যে প্রকৃতির কাছ থেকে অনেক কিছুই দেখছি, অনেক কিছু শিখতে পারছি। এটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। তো আমার পর্যটন কেন্দ্র থেকে প্রকৃতিতে সবুজ ঘাস, খোলা মাঠ, এগুলো অনেক ভালো লাগে। চরের ভিতরে কোনো একটা বাসা যেখানে লোকজন থাকে না, বিস্তীর্ণ কোনো জায়গা আমার কাছে অনেক ভালো লাগে। এভাবেই আসলে জীবন যাইতেছে আস্তে আস্তে টেনে টুনে, তারপরে এনজয় করতেছি। জীবনে আছেই কি, দেখি টাকা পয়সা হয়তো বা এখন নাই, একদিন হবে, কিন্তু এরকম সময় আসলে কখনোই পাওয়া যাইব না। মহিষগুলোর সাথে সাথে যাইতেছি আর নিজের রাখাল রাখাল মনে হইতেছে। তো এই হইলো যে একদম যেখানে মহিষগুলো রাখে আর কি। এখানে মহিষগুলোর দুই পায়ে দেখা যাইতেছে যে মানে সামনের দুই পা বাইধে রাখে যাতে কোথাও যাইতে না পারে। মানে দুই পা বাইধে রাখলে তো হাঁটতে পারবে না। এভাবে সব মহিষগুলো এখানে রেখে দিছে, এইখানে রাখছে। আবার সকালবেলা এগুলো ঘাস খাইতে নামাইবে। কিছু কিছু মহিষ আছে যেগুলো খুবই শান্তশিষ্ট, আবার কিছু কিছু মহিষ আছে অনেকটাই রাগান্বিত মুডে থাকে। যেমন এই মহিষটা অনেকটাই ভালো ছিল, আমি এটার কাছে গেছি, এটা ধরতে পারছি, অনেকক্ষণ ধরেছিলাম, মহিষটা কোনো নড়াচড়া করে নাই বা আমারে আক্রমণ করার চেষ্টা করে নাই। অপরিচিত মানুষ দেখলে আসলে মহিষে মানে তার কাছে আসতে দেয় না। আমার ওইখানে আমি একটা মহিষের কাছে গেছিলাম, তো সেই মহিষটা অনেকটাই রাগান্বিত মুডে ছিল। ও যারা মহিষ পালে আমি তাদের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের কিছু বলে না, কিন্তু আমার সাথে এমন করে কেন? তো ভাই বললো যে আসলে তোমার তো চেনে না, কোন সময় আসো না, আর অপরিচিত ফেস দেখলে এরা এমনিতেই এমন করে। আবার একটা কথা আছে যে লাল কোনো কিছু পরা থাকলে নাকি মহিষ আক্রমণ করে, এমনটা আসলে শোনা যায়। তো আমি জিজ্ঞেস করলাম যে আমার শর্ট প্যান্ট লাল, যার কারণে কি আমার এর সাথে এমন করতেছে? বললো না। তো অবশেষে আমরা আইসা পড়ছি যে এখানে একদম যে রাখালরা থাকে আর কি, এই চাতাল বলে এগুলোরে। তো এগুলোর ভিতরে উঠলাম, উঠে ভিডিও করলাম। এইগুলো দিয়ে রান্না বাড়া করে, রাত্রে এখানেই তারা থাকে। তো আমি আসলে এটা আমার প্রথম একদম অভিজ্ঞতা, এত সুন্দর কাছ থেকে যে দেখতে পারবো কখনোই ভাবি নাই। এই চাতাল থেকে এগুলো ভিডিও করতেছি। তো এইটা দিয়ে আমরা উঠছিলাম, চঙ্গা বলে যেটারে। তো এইটা দিয়ে উঠে আমরা ওখানে যাইয়া ভিডিও করছি। এখানে আবার যে আলাদা আলাদা এক একজনের এক এক রকম মহিষ এগুলো রাখে। তো আমি এখানে পিছনের ভিউটা অনেক সুন্দর ছিল, যার কারণে আমি এখানে দাঁড়াই কিছু ভিডিও করলাম। ভিডিও করার পর রিয়ানরে বললাম, ভাইয়া চোখে তো তাকাইতে পারি না, একদম চোখে এসে পড়তেছে।